গ্রামের বাড়ি থেকে আমার দুজন আত্মীয় এসেছে তোর এখানে যদি একটু আমার কোনো অসুবিধা নেই বাড়িওয়ালাকে ম্যানেজ করতে পারলে নিয়ে এই নে চা ধন্যবাদ বন্ধু ओके বন্ধু যা বাবা আই جوسিয়া কি খায় আলু ভর্তা ভাত চাচা আপনার জন্য এনেছি কি গপর্দ দহতেম তাই এ সব কি না মানে প্রতিদিন এইসব নিরামিষ খাবার আপনি খান তাই আপনার জন্য গরম গরম মোগলাই পরোটা আর শি কাবাব নিয়ে এলাম কেলা আপনার খাবার কষ্ট আমি একদম সহ্য করতে পারি না সেই জন্য চাচা আচ্ছা আলী আমার দুঃখ চাচা আমি একটু খাওয়াই দিই আর বুঝলো না আরে

আয় আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি ঝোঁক জানালা বন্ধ করে নি মেসের জীবন যাপন বুঝতেই পারছিস বিশেষ প্রয়োজন না হলে বাইরে বের হবি না প্রিয়াকে কেউ যেন দেখতে না পায় শোন এখানে যারা থাকে তারা যে কি পয়ং মাল একটু পরে বুঝতে পারবি আমি একটু দোকান থেকে আসছি হ্যাঁ

আকাশ নেই আরে আমি তো এখানেই আছি কিচ্ছু হবে না তাড়াতাড়ি গোসলটা সেরে নাও বিরাও হে মা দেখে ফেলেছি স্মে অন আকাশ হুম এখানে নিকোসল করতে পারবো না কেন ভাবছি দেয়ালে কি সব লিখে রেখেছে অসভ্য বাঁদর বললাম করুন প্রিয়া আমার জন্য একটা দিন একটু কষ্ট করো প্লিজ লক্ষিটি হুম

আকাশ আকাশ কি কি ব্যাপার সবাই দেখছে এই করে কি আছে যে দেখছে ওই অসভ্যগুলো গুলো আলী এইসব অসভ্য লোকটির সাথে থাকে কাপড়গুলো পরে দেখছে তো সবার চোখ ঠেকে দিয়েছি এবার কেউ পর্দার আড়ালে ঢেকে দেব

পেস্ট জ্বর মানি সোয়াইন পুলো হয় নাই তো হলেও হতে পারে বাবা সর্বনাশ নিচে ডাক্তার আছে দেখায় লো যায় আচ্ছা আচ্ছা গেল কি মানুষ রে বাবা ছি পেস্ট ধার করে দাঁত ব্রাশ করতে হয় কি জায়গা রে বাবা চুপ কথা চুপচাপ শুয়ে থাকো শুয়ে থাকো ভাই ও বলে না শুয়ে থাকো আছে ম্যাথ ম্যাথ

বার বার ওরা কেন আসছে ওদের কাছে নেই. মিস একত ঘরের মধ্যে মায়া মানুষ আছে আলি তুমি আমি ভেবেছিলাম মেসেজ কেউ ভাবে বারবার ওর ডিস্টার্ব করছে তুই কিছু মনে করিস না দোষ ঠিক আছে এ পিকে দেখি ফেলেনি তো না না তা তাই নাস্তা খেয়ে নে তারপর বিয়েতে হবে কোথায় আরে তোদের জন্য একটা বাসা ভাড়া করব তারপর বিয়ে এই দেখো তোমার ছোট চাচা তোমার ছবি দিয়ে কাগজে বিজ্ঞাপন দিয়েছে ইয়ে মানে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম